জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। নেট দুনিয়ায় সবাইকে যোগ্য সম্মান দিয়েই আজ একটা বিশেষ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। একমত হলে জানাবেন। বন্ধুরা, আমার অপরাধ নেবেন না, এটা আমার অ্যাস্ট্রোলজিক্যাল কোনো আলোচনা বা টোটকা দেওয়ার কথা নয়। তবে যেহেতু আমি একজন অ্যাস্ট্রোলজার হলেও আধ্যাত্মিক পথে রয়েছি, জপ তপ নাম অভ্যাস সাধনা আরাধনার কিছুটা আমি জানি। ভালো অ্যাস্ট্রোলজার হতে গেলে আধ্যাত্মিকতা কিছু জানতে হয় বটে। তাছাড়া ব্যক্তিগতভাবে আমি ধর্মভীরু এবং ঈশ্বরপরায়ণ। ঈশ্বরকে বিশ্বাস করি, ভক্তি করি, এক কথায় তার নামেই জীবন চলছে আমার। কারণ আমার ব্যক্তিগত জীবনের এত টানাপোড়েন, ওঠাপড়া, মরতে মরতে বেঁচে যাওয়া, হাঁটতে হাঁটতে জিতে যাওয়া, সবই ভগবানের আশীর্বাদেই হয়েছে। খারাপ পরিস্থিতি যতবার জীবনে এসেছে ততবার সেই অজানা শক্তি আমাকে সাহস জুগিয়েছে। ঈশ্বর অনুভূতির বিষয়। পিওর হার্ট না হলে, নিজেকে সমর্পণ করার জ্ঞান না থাকলে, ভক্তি বিশ্বাস না থাকলে তাকে অনুধাবন করা যায় না। বন্ধুরা, কিছুদিন ধরে নেটে একটা ভাইরাল ভিডিও দেখছি বর্ধমানের কৃষ্ণকালী মা সম্পর্কে। দেখলাম তাকে তোলা, আবার নামানোর চেষ্টা, সবটাই তো করেছে জনগণ। আমি কোনো বিচারে যাচ্ছি না, কারো পক্ষপাতিত্বও করছি না। কৃষ্ণকালী মায়ের ভক্ত বা সেবিকা মঙ্গলা মাকেও আমি চিনি না। তবু নেটে দেওয়ার পর সাধারণ মানুষ হিসাবে একটা প্রশ্ন মনের ভিতরে জেগেছে, তাই আজকের এই কথাগুলো বলা। ভিউজ, সাবস্ক্রাইবার এসবের জন্য নয়। আসলে কারো সম্পর্কে কোনো কিছু না জেনে মন্তব্য করা উচিত নয়। সত্যিকার পৃথিবীতে ঈশ্বর যখন আছেন, কৃষ্ণকালী দেবী মাও নিশ্চয় আছেন। কৃষ্ণকালী কিভাবে সৃষ্টি হয়েছিল পৌরাণিক কাহিনী হিসাবে গল্পটি আমরা অনেকেই জানি। বিষয়টা হলো মঙ্গলা মায়ের দেবী পাওয়া, অনাচার এগুলো। সে প্রসঙ্গে বলি, দেবী যে কেউই পেতেই পারে। দেবতা বা দেবী কেউ তো হেঁটে হেঁটে এসে বলে না, আমি ধরা দিলাম, তুই আমাকে ধরে নে। তারা বেশিরভাগ স্বপ্নেই আদেশ করেন, অনুভূতিতে বোঝান। সময়ের কোনো একটা মুহূর্তে ঈশ্বরের শক্তির সাথে মানব আত্মার কানেকশান তৈরি হয়। সবসময় যদি কেউ কারো চিন্তা করে, সে তাকেই ফিল করতে পারে। ভগবদ্গীতাতে বলা হয়েছে, মৃত্যুর সময় যার চিন্তা করতে করতে দেহত্যাগ করবে, পরবর্তী জন্মে সে সেই রূপেই জন্ম নেবে এবং তার চিত্রপটও গীতাতে দেখানো হয়েছে। অনেক সময় শুনবেন অনেকে বলেন, কারোর জন্য মন খারাপ করলে তারও মন খারাপ হয়। রাত্রে শোবার সময় বিশেষ কিছু ভাবতে ভাবতে মন থেকে ঘুমালে তারই স্বপ্ন দেখে, ভোরের স্বপ্ন সত্যি হয়। স্বপ্নবিজ্ঞান আলটিমেটলি বিজ্ঞান ভিত্তিক। হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্রে স্বপ্নকে মান্যতা দেওয়া হয়। তাহলে কেউ যদি সাধারণ সাধনা করে বা কেউ যদি ঈশ্বরের বরপুত্র প্রিয়পাত্র হয়, তবে ঈশ্বর তার সাথে থাকতেই পারে। কারো যদি বাকসিদ্ধ হয়, সাধারণ হলেও তার কথা খেটে যেতেই পারে। আর সাধনা করতে গেলে সবসময় বড় মূর্তি, লোক দেখানো ব্যাপার থাকতে হবে এর কোনো মানে নেই। গোপনে, নিরালায়, নির্জনে, মনে মনে বা কোনো ছবিতে সাধনা করা যেতেই পারে। মহাভারতের কর্ণ বা আমাদের হিন্দু সনাতন শাস্ত্রে ঘাটলে এরকম অনেক দৃষ্টান্ত দেখা যাবে। হ্যাঁ, বাবার উপরেও বাবা থাকে, অর্থাৎ ওঝার থেকেও বড় ওঝা, তার থেকেও বড় কেউ থাকতেই পারে। তাই বলে কারো সাধনা ছোট নয়। আমাদের দেশের মুনি ঋষিরা জঙ্গলে, নদীর ধারে, পাহাড়ের গুহায় সাধনা করেছেন নির্জনে। রামকৃষ্ণদেব, বামাখ্যাপা, সারদামা, মা সীতা, চৈতন্য মহাপ্রভু সবাইকে পরীক্ষা দিয়েই তাদের জায়গা করতে হয়েছে। তারা উচ্চকোটির সাধক সাধিকা ছিলেন, স্বয়ং ঈশ্বরের অংশ তারা। তাদের সাথে সাধারণ মানুষের তুলনা নিশ্চয়ই হয় না। তবে কার কতটা ঈশ্বর জ্ঞান তা নির্ধারণ করা সহজ যায় না। তবে মঙ্গলামার কিছু জিনিস ঠিক হয়নি। নিজের পা ধোয়া জল অন্যকে দেওয়া, বয়োজ্যেষ্ঠকেও পায়ে হাত দিতে দেওয়া, নিজেকে দেবী ভাবা। আজকে কোটি টাকার বিজনেসের কথা এলে বলবো, তার জন্য মঙ্গলামা একা দায়ী নয়, দায়ী জনগণও। তিনি তো কারো ঘরে শীত কাটেননি। আর যার আছে সে যদি কাউকে দান করেন তাতে কারো কিছু বলার নেই। বন্ধুরা, রাগ বিদ্বেষ দিয়ে কারো বিচার করলে ঠকতে হয়। ক্ষমাই মানুষের পরম ধর্ম। সৎ পথে পথ দেখানো, বোঝানোই মানুষের ধর্ম। আমি বিরাট বড় কেউ নই, পৃথিবীর কোণে পড়ে থাকা খুবই সাধারণ মানুষ, বিরাট শাস্ত্রজ্ঞও নই, জ্ঞানও দিচ্ছি না, আমার উপলব্ধিটাই বলছি। জানি আমার উপরে অনেক পণ্ডিত মানুষ আছেন, আমার থেকেও অনেক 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 বড় উচ্চকোটির। শুধু এইটুকু আমি বলতে চাই, এক হাতে তালি বাজে না। এইরকম অনেক জায়গা আছে নেটে ভাইরাল, তা দেখে আমি নিজেই গেছি আমার একটা বিশেষ পার্সোনাল কারণে, আমার হাজব্যান্ডের অসুস্থতার জন্যে, কিন্তু আমার কোনো কাজ হয়নি। তাতে কি, অনেকের হয়তো হয়েছে, সবার কাছে সবার মুক্তি হয় না। অনেক বড় বড় ডাক্তারও ছোট রোগ সারাতে পারেন না, যেখানে একজন হাতুড়ি ডাক্তার সারিয়ে দিতে পারেন। যাই হোক, আধ্যাত্মিকতার অর্থাৎ অনুশীলন ঈশ্বরমুখী হওয়ার সে চ্যাপ্টার অনেক বড়। কেউ একদিনে রপ্ত করে, কেউ হাজার বছরেও পারে না। বন্ধুরা, ঈশ্বর, ভূত, প্রেত, জিন, ভর সবই সত্যি, সত্যিই আছে। আমার নিজের অভিজ্ঞতাই দেখা। হয়তো মানুষ ভণ্ড হতে পারে, কিন্তু ওসব ভণ্ড নয়। ঈশ্বর কারো কাছে কিভাবে থাকে কেউ জানে না। কথাই বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সবাই ভালো থাকবেন। আমার কথায় যুক্তি থাকলে সবাই Astro Katha চ্যানেলটিকে শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই একটা লাইক দিতে ভুলবেন না। মনে রাখবেন, কর্মা is work. ভালো কর্ম করুন, ভালো থাকুন, সবার ভালো চান, উপকার করুন।
আজ তবে যাই, নেক্সট পর্বে আবার দেখা হবে। ততক্ষণে বেস্ট।